ভোট হলো একজন নাগরিকের খুবই গুরুত্বপূর্ণ একটি অধিকার। অনেকের মাঝে প্রশ্ন জাগে, একজন মানুষ কি চাইলে একই নির্বাচনে দুইবার বা তার চেয়ে বেশি ভোট দিতে পারে? আবার অনেকেও ঠিকমতো জানে না যে ভোট কেন্দ্রে গিয়ে আসলে কিভাবে ভোট দিতে হয়। আজকের এই ভিডিওতে আমরা পরিষ্কারভাবে জানব কিভাবে ভোট দিতে হয় এবং কেন একজন মানুষ চাইলে দুইবার ভোট দিতে পারবে না। ভোটের দিন সকালে ভোটারকে যেতে হয় তার নির্দিষ্ট ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রে পৌঁছানোর পর নারী ও পুরুষের জন্য আলাদা লাইন থাকে। বাইরে টাঙ্গানো ভোটের তালিকা দেখে বা আনসারদের সাহায্য নিয়ে তারা একটি নির্দিষ্ট রুমে বা কক্ষের মধ্যে প্রবেশ করে। এতে কেউ ভুল রুমে প্রবেশ করে না। রুমে ঢোকার পর সেখানে দায়িত্ব থাকা পোলিং অফিসার ভোটারের নাম ও সিরিয়াল নম্বর ভালো করে দেখেন। এরপর ভোটার তালিকায় থাকা ছবির সঙ্গে ভোটারের ছবি ভালো করে মিলিয়ে নেন। এরপর সব তথ্য যদি সঠিক থাকে তাহলে সে তার নাম বলেন, যাতে সেখানকার উপস্থিত কর্মকর্তারাও শুনতে পারে। এর ফলে ভুয়া পরিচয়ে ভোট দেওয়ার কোনো সুযোগ থাকে না। পরিচয় যাচাই হয়ে গেলে দ্বিতীয় পোলিং অফিসার ভোটারের আঙ্গুলে উন্মোচন কালি লাগিয়ে দেয়। এটি এমন একটি কালি যেটা আঙ্গুলে লাগালে কয়েকদিন পর্যন্ত থেকে যায়, তা সহজে ওঠে না। এজন্যই একজন মানুষ চাইলে দ্বিতীয়বার ভোট দিতে পারে না। এরপর ভোটার সেখানকার থাকা একজন অফিসারের কাছ থেকে পেপার নেন।
ব্যালট।
ব্যালট নেওয়ার সময় ভোটারকে সেখানকার একটি কাগজে স্বাক্ষর বা টিপসই দিতে হয়। তারপর ভোটারকে একটি রাবার স্ট্যাম্প দেওয়া হয়, যেটা শুধু গোপন কক্ষের ভিতরেই ব্যবহার করা হয়। ভোটার গোপন কক্ষে গিয়ে তার পছন্দের প্রার্থী বা প্রতীকের পাশে সিল মারেন। সিল দেওয়ার পর পেপার ভাঁজ করতে হয়, যাতে কালি কোনো জায়গায় না লেগে যায় এবং গোপন কক্ষের বাইরে সিল মারলে বাতিল হয়ে যেতে পারে।
ব্যালট।
ভোট দেওয়া শেষ হলে ভোটার গোপন কক্ষ থেকে বের হয়ে রাবার স্টাম্প ফেরত দেন। এরপর ব্যালট পেপার একটি নির্দিষ্ট ব্যালট বক্সে ফেলে দেন। এই সময় পুলিং অফিসার বা অন্যান্য কর্মকর্তারা খুবই নজর রাখেন যাতে কোনো অনিয়ম না হয়। এই পুরো সিস্টেমের কারণেই একজন মানুষ চাইলে দুইবার ভোট দিতে পারেন না। ভোট আপনার অধিকার, তাই সে অধিকার সঠিকভাবে ব্যবহার করাই একজন নাগরিকের দায়িত্ব। গুজব কানে দেবেন না এবং নিয়ম মেনে ভোট দিন। এমনকি যদি ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।